ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। দুই দেশের এই সম্পর্কের যেমন একটা ইতিহাস রয়েছে, তেমন আবার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে দুই দেশের এই সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক নিয়ে অনেকেই ধারণা করেন যে এই সম্পর্ক টিকিয়ে রাখার দায় রয়েছে শুধুমাত্র ভারতের ওপর। কিন্তু প্রথমেই বলি, যারা এমনটা মনে করেন তারা কিন্তু সঠিক নয়। হ্যাঁ, রাশিয়া শক্তিশালী দেশ, অনেক ক্ষেত্রে ভারতের থেকে এগিয়ে আছে, কিন্তু ভারতকেও রাশিয়ার প্রয়োজন রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাশিয়া ভারতের জন্য দীর্ঘস্থায়ী এবং নির্ভরযোগ্য অংশীদার। ভারত ও রাশিয়ার মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ক রয়েছে সোভিয়েত যুগের সময় থেকেই। দুই দেশের মধ্যে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং সহযোগিতার দ্বারা চিহ্নিত। উনিশশো সাতচল্লিশ সালের এপ্রিল মাসে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলেও দুদেশের বাণিজ্যিক সম্পর্কের শুরুটা হয়েছিল আরও কয়েকশো বছর আগে। পাজিরিকের মতন প্রত্নতাত্ত্বিক স্থান থেকে আবিষ্কৃত জিনিসপত্র থেকে জানা যাচ্ছে যে সাইবেরিয়ার আলতাই পর্বতমালার কাছে অবস্থিত অঞ্চলে বসবাসকারী যাযাবররা খ্রিস্টপূর্ব চতুর্থ তৃতীয় শতাব্দীতে ভারতের সাথে বাণিজ্য কার্যক্রম পরিচালনা করত। চোদ্দশো আটষট্টি সালে রাশিয়ান পরিব্রাজক আফানাসি নিকিতিন বাণিজ্যের জন্য ভারতে যাত্রা করেছিলেন। ইতিহাসের এই খতিয়ানগুলি বলে দিচ্ছে যে এই দুই দেশের সম্পর্কটা কতটা পুরনো। হিটলার বাহিনীর পতনের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে, কিন্তু এরপর ওই মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে আদর্শগত এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। ইতিহাসে যা কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ বলেই পরিচিত। উনিশশো সাতচল্লিশের পর থেকে এই ঠান্ডা যুদ্ধ চরম আকার ধারণ করেছিল। আর এই ঠান্ডা যুদ্ধের সময় ভারত এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়। এই সময় ভারত সোভিয়েত সম্পর্ক গড়ে ওঠার পেছনে পারস্পরিক ভূ রাজনৈতিক স্বার্থ ছিল। স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে উভয় দেশই একে অপরের কৌশলগত প্রয়োজন মেটাতে সক্ষম ছিল। যদিও ভারত জোট নিরপেক্ষ ছিল, তবুও রাশিয়া এবং ভারত উভয়ের মধ্যে কিছু আদর্শগত মিল ছিল এবং সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাব তাদের কাছাকাছি নিয়ে এসেছিল, যে ধারা অব্যাহত থাকে উনিশশো একানব্বই সালে ওই সোভিয়েত ইউনিয়ন পতন এবং ঠান্ডা যুদ্ধের অবসানের পরেও।
অসময়ের বন্ধুকে ভোলেনি রাশিয়া। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতকে প্রতিরক্ষা, পারমাণবিক শক্তি, ভারী শিল্প, মহাকাশ সহ একাধিক ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাশিয়া। এবারও যেন সেই ধারা অব্যাহত রইল। যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে ভারতের বিরুদ্ধে শুল্কের বোঝা চাপিয়েছেন, ভারতে এসে সেই ট্রাম্পের বিরুদ্ধেই যেন মুখ খুললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের যদি রাশিয়ার জ্বালানি কেনার অধিকার থাকে, তাহলে ভারতেরও কেন সেই একই সুযোগ থাকবে না? এ প্রশ্নই এবার তুললেন খোদ পুতিন। একটি জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন সাফ জানিয়েছেন যে রাশিয়ার কাছ থেকে ভারতের জ্বালানি সম্পদ কেনার বিষয়টি উল্লেখ করতে চাই এবং ইতিমধ্যে একবার প্রকাশ্যে উল্লেখ করেছি যে যুক্তরাষ্ট্র নিজেই এখনও তার নিজস্ব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার কাছ থেকে পারমাণবিক জ্বালানি কিনে নেয়। আমেরিকা যদি তার চুল্লিগুলোর জন্য ইউরেনিয়াম কেনে, তবে ভারতেরও একই সুযোগ থাকা উচিত।